আমরা বেরিয়েছি সারা বারাসাত, আজকেও করব, কালকেও করব। আমরা চাই না গাড়িগুলোকে ধরে হ্যারেজ করুক, থানায় নিয়ে যাক। গত তিন দিন আগে গাড়ি ধরেছিল কুড়ি বাইশটা, আমরা অনেক রিকোয়েস্ট করে গাড়িগুলোকে ছাড়িয়েছি। আমরা আমাদেরকে যাতে ই রিক্সারাও সহযোগিতা করে, আমরাও যাতে প্রশাসনকে সহযোগিতা করতে পারি, সেই চিন্তা ভাবনা নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি। আশা করি
টোটো বা ই রিক্সার দৌরাত্ম্য ও জেলার ব্যস্ততম শহর বারাসাতকে একেবারে যানজট মুক্ত করতে বারাসাত শহর ই রিক্সা ইউনিয়নের পক্ষ থেকে বৃহস্পতিবার সকাল এগারোটায় বারাসাত চাপড়ালি মোড়ে টোটো বা ই রিক্সার চালকদের উদ্দেশ্যে বিশেষ কিছু নির্দেশিকা প্রচার করতে দেখা গেল। কি বলছেন তারা এই প্রচারে?
আপনার নির্দিষ্ট রোডে আপনি গাড়ি চালান, রোডের বাইরে আসবেন না, অযথা রাস্তা যানজট করবেন না। প্রশাসনের যে গাইডলাইন আছে সে গাইডলাইন মেনে আপনারা গাড়ি চালান। আপনারা আপনাদের ট্র্যাকে যে নির্দিষ্ট রুট আছে সেই রুটে গাড়ি চালান, রুটের বাইরে কখনোই আসবেন না। বিষয়টা হচ্ছে গিয়ে আমরা প্রায় ন মাস ধরে বারাসাত শহর জুড়ে এই রিক্সাগুলোকে সংখ্যা নির্ধারণ করেছি, করে লোগো দিয়েছি, প্রশাসনের সহযোগিতায় আমরা বারকোড দিয়েছি। এখন বারকোডের প্রত্যেকটা রুটের ডেজিগনেশন দেওয়া রয়েছে, যে যা রুটে থাকবে। কিন্তু দেখা যাচ্ছে যে বিষয়গুলোকে এরা মান্যতা দিচ্ছে না, এরা রুটের বাইরে চলে আসছে, অযথা বারাসাতে যানজট হচ্ছে। তাই আমরা বারাসাত শহর ই রিক্সা ইউনিয়নের পক্ষ থেকে আমরা প্রচার করছি যে আপনারা আপনাদের নির্দিষ্ট রুটে থাকুন, বারকোড লোগো যথার্থ সম্মান দিন, প্রশাসনকে সহযোগিতা করুন এবং বারাসাতের রাজপথে যেন কোনো রকম যানজট না হয়।
নিষেধাজ্ঞা আছে।
বারাসাতে অন্য কোনো রুটের গাড়ি বারাসাতে আপাতত ঢুকতে পারবে না, তাদের একটা নির্দিষ্ট জায়গায় গাড়িগুলো খালি করতে হবে, প্যাসেঞ্জার নামিয়ে দিতে হবে এবং ওখান থেকে বারাসাতের গাড়ি যাদের লোগো এবং বারকোড আছে প্লাস রুট আছে, তারা ওই গাড়িগুলো ওখানের দিকে প্যাসেঞ্জারগুলোকে বিভিন্ন জায়গায় নামিয়ে দেবে।
এই যে এমার্জেন্সি পারপাস দেখা যাচ্ছে দত্তপুকুর দিক থেকে আসা কোনো টোটো যাদের কাছে পেশেন্ট আছে, তারা বারাসাত ক্রস করে মধ্যমগ্রামের দিকে যাচ্ছেন বা অন্য কোনো দিকে যাচ্ছেন, সেক্ষেত্রে তাদের জন্য কি নিষেধাজ্ঞা আছে?
দেখুন, পেশেন্ট থাকলে প্রশাসন সদা সর্বদা সহযোগিতা করবে, এটা আমাদেরকে বলেছে, কিন্তু যথার্থ পেশেন্ট থাকতে হবে এবং তার কিছু কাগজপত্র দেখাতে হবে। পেশেন্ট সেজে যদি অনেকে বেরিয়ে যায়, সেটা করলে সেটা একটা আইনগত অপরাধ।
কি নাম?
আমার নাম তরুণ দাস, আমি বারাসাত শহর ই রিক্সা ইউনিয়নের সহ সভাপতি।